হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তিনটা বার্তা দেব। আপনি যদি এই তিনটা মেসেজ মেনে নিতে পারেন বা ভালোভাবে বুঝতে পারেন তাহলে আপনি ইউটিউবে সফল হবেন। দেখুন, প্রথম যেটা কারণ, আপনি যদি ইউটিউবে সফল হতে চান তো প্রথমেই আপনাকে ইউটিউবে কাজ করার জন্য সর্বোচ্চ ফোকাস বা মনোযোগ দিতে হবে। দেখুন, ইউটিউবে যারা কাজ কাম করে, যারা সফল হয়, তারা দেখবেন অধিকাংশই তারা বিভিন্ন কাজে নিয়োজিত থাকে, মানে তাদের আরেকটা কাজ থাকে, তারপরও তারা কষ্ট করে একটা সময় বের করে কাজ করে। তেমনি আপনি যদি ইউটিউবে সফল হতে চান, আপনি যে কাজটা করবেন সেখানে আপনাকে মনোযোগ দিতে হবে, তাহলে আপনি সফল হবেন। আপনি যদি প্রতিদিন ভিডিও না বানাতে পারেন, আপনি সপ্তাহে 2 থেকে 3টা ভিডিও দিবেন। যদি আপনি শুক্রবার কিংবা শনিবার রবিবার যেদিন আপনি ছুটি পান সেদিন আপনি দরকার পড়লে 3টা কি 2টা ভিডিও তৈরি করে দিয়ে আনলিস্টে রেখে দিবেন। মানে একটা ভিডিও আপনি একদিন দিলেন, আরেকটা ভিডিও 3 দিন পর ছাড়বেন। এভাবে আপনি যদি নিয়ম মাফিক প্রতিদিন বা প্রতিদিন বলতে আপনি যদি নিয়ম মাফিক ভিডিও দিতে পারেন তাহলে আপনি সফল হবেন ইনশাল্লাহ। দ্বিতীয় নম্বর আমরা অনেকে কী কাজ করি, একজনের ইউটিউব চ্যানেল খুলে আমরা অনেকে বলি, ভাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দে, বন্ধু আমার চ্যানেলে ভিডিওগুলো দেখিস। মানে আমরা নিজেদের ঢোল নিজেরাই বাজাই, যার কারণে আমাদের ঢোল কিন্তু ফেটে যায়। দেখুন, আপনি এই কাজটা করবেন না। হ্যাঁ, এই ভুল আমি করছিলাম, আমি বুঝতে পারছি, যার কারণে আমি এখান থেকে আপনাদের কিছু বোঝাতে পারবো। দেখুন, আপনি যদি নতুন চ্যানেল ক্রিয়েট করে সবাইকে বোঝাতে যান যে আমি ইউটিউবার, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করিস, ভিডিও দেখিস, ভাই সে কিন্তু দেখবে না। কারণ কি জানেন, আপনার ভালো চাক, এটা কিন্তু আপনার ভালো হোক এটা সবাই চায় না। কেন যাবে না? আপনি এগিয়ে যাবেন, আপনি এত বড় লোক হবেন, এটা কিন্তু সবাই চায় না। তাই আপনি আপনার এইসব বিষয় আপনি গোপন রাখবেন, গোপনে কাজ করবেন, আপনি সফল হবেন ইনশাআল্লাহ, যেটা বললাম। আর তৃতীয় নম্বর যেটা কাজ করবেন সেটা হলো আপনার ভিডিওগুলো সুন্দর করে তৈরি করতে হবে, এটা কিন্তু বিষয়। তার পাশাপাশি আপনাকে অনেক সতর্ক থাকতে হবে যে কোন ভিডিওটা বানালে আমার ভিউজ হবে এবং কি কি করলে আমার ভিডিওতে দর্শক বেশিক্ষণ অ্যাট্রাকটিভ থাকবে। এখানে একটা আমি আপনাদেরকে বুঝাই দিই, আপনার ভিডিওর যদি টপ মোমেন্ট এবং ইন্ট্রো আপনি যদি ঠিক রাখতে পারেন তাহলে আপনার চ্যানেলে কিন্তু ভিউজ হবে, আপনি সফল হবেন। টপ মোমেন্ট বলতে কি, আপনি যে 4 মিনিটের ভিডিওটা তৈরি করছেন, দর্শক কতক্ষণ না টেনে দেখলো, এটাকে বলে টপ মোমেন্ট। আর ইন্ট্রো হলো প্রথম 30 সেকেন্ড দেখাই ইন্ট্রো বলে। এই দুইটা যদি আপনার ঠিক থাকে তাহলে আপনি সেই ভিডিওতে ভিউজ বাড়াতে পারবেন। আর সর্বশেষে যেটা বলবো যে আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে অনেক মনোযোগী হতে হবে এবং আপনাকে সতর্ক থাকতে হবে। কারণ আমার সাথে মানে ইউটিউবে জার্নি শুরু করেছিল অনেকেই, তারা কিন্তু তাদের চ্যানেলটা হারিয়ে ফেলেছে, মানে হারিয়ে ফেলছে। তার কারণ হলো তারা অমনোযোগী ছিল। আপনার হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, ইমোতে অথবা আপনার ফেসবুক মেসেজে অনেকে আপনাকে মেসেজ দেবে কিংবা আপনার জিমেইলের নোটিফিকেশন দেবে, আপনি এখানে ক্লিক করুন বা অনেক ফাঁদ তৈরি করবে, এগুলো আপনাকে ক্লিক করা যাবে না বা সেগুলোতে প্রবেশ করা যাবে না। দেখা যাবে যদি আপনি প্রবেশ করবেন তো অনেকে আপনারা যারা অনেকে আছে, আমরা যেমন আমি নিজেও আছি, অনেক সময় অনেক এত ইংরেজি আছে যেগুলো আমরা বুঝতে পারি না, সেই ইংরেজিতে কি বললো আপনি লিঙ্কে ক্লিক করলেন, আপনার চ্যানেলের অনেক ডাটা তারা নিয়ে নিল, এমনকি আপনার জিমেল অ্যাকাউন্টটা ফেসবুক পেজ নিয়ে নেবে। তাই এগুলো থেকে সাবধান হবেন। আর সবচাইতে যেটা বলবো, যদি আপনি ইউটিউবে সফল হতে চান, কোনো কথা নয়, আপনাকে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। মানে একদিন কি 7 দিন আপনি যেটা রুটিন করবেন সেই অনুপাতে ভিডিও আপলোড করবেন। তারপরে আপনার মনের মধ্যে একটা আশা থাকতে হবে, ধৈর্য রাখতে হবে এবং আপনাকে আল্লাহর প্রতি ভরসা রাখতে হবে, তাহলে আপনি ইউটিউবে সফল হবেন। কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি যে কোনো কাজ আমি যতদিন ভরসা রাখছি, মানে আমার এই যত আমি কাজ কাম করছি, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ভরসা রাখছি এবং ততগুলো কাজে আমি সফল হয়েছি। তাই আপনারা সফল হতে চাইলে আল্লাহর প্রতি, আল্লাহ তাআলার প্রতি ভরসা রাখবেন, ইনশাআল্লাহ আপনারা সফল হবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।